আমার এবারে নিবেদন ভোরের আজান। ওই শোনা যায় ভোরের আজান, বাতাস বয়ে আনে, আধার মনের সরিয়ে দিয়ে মনকে সেথায় টানে। সৃষ্টি তার মেলে আঁখি আজান ধ্বনি শুনে, মন কেমন করে থাকে পড়ে বন্ধ ঘরের কোণে। সর্বময় শক্তি তিনি কৃপা করেন দান, সবার মাঝে কৃপা তার ছড়িয়ে দিতে চান। আজান শুনে আয়ের ছুটে যাইরে তার দ্বারে, মনের কালো ঘুচাও তুমি শুধাই গিয়ে তারে। ধনী গরিব উঁচু নিচু আজান করে না তো ভেদ, আমরা শুধুই দ্বন্দ্ব করি রেখে মনের জেদ। আয়ের তবে শুধাই তাকে পাপের করনাশ, আজানের সুর হৃদয় বাজুক এই শুধু অভিলাষ।